তো বন্ধুরা, এখন আমরা প্রয়াগরাজ স্টেশনে। তো বুঝতেই পারছো কদিন আগে এখানে অনেক দিন ধরে মেলা হয়ে গেল। যাই হোক, একটা ভালো একটা পুণ্যস্থান জায়গা। তো তোমরা কি ভাবছো আমরা এখানেও নেমেছি? তো যাই হোক, সমস্তটা জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর আমরা ট্রেনে কিন্তু কেমন এনজয় করেছি, আর আমাদের ট্রেনে কিন্তু আমাদের সঙ্গে অনেক ঘটনা ঘটে গেছে, তো সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ট্রেনে কিভাবে এনজয় করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, মানে সমস্তটাই বিস্তারিত তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের মোটামুটি কত খরচ হয়েছে বা কী বৃত্তান্ত। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে অনেকদিন ছিলাম না যেহেতু, তো সেই জন্য বাড়িতেও আমাদের জন্য অনেক ঘটনা অপেক্ষা করছিল। তো সেই ঘটনাগুলো বা কী সেটাই তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সমস্তটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা ব্লগ। আর কালকে তোমরা ট্রেনে চেপেছি সন্ধ্যের সময়, তোমরা দেখেছো। আর এটা হচ্ছে সেই প্রয়াগরাজ স্টেশন, যেখানে গত বছর আমরা এসেছিলাম বেনারস ঘুরতে। তো সেই সময় আমরা ঘুরে গেছি। তো এবার কিন্তু আমরা একদমই এখানে নামবো না বন্ধুরা, আমরা সেই প্রয়াগরাজ স্টেশনের উপর দিয়ে যাচ্ছি। এখান দিয়ে আমাদের যে ট্রেনটা এখানে দাঁড়িয়েছে, কয়েকটা মানে বেশি জায়গায় দাঁড়াবে না, কয়েকটা স্টেশন যেমন খড়গপুর, এরকম কয়েকটা মেন মেন স্টেশনে দাঁড়াবে। তো ঠিক সেই রকমই প্রয়াগরাজে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমরা নেমে অনেকক্ষণ ওখানে মানে অনেকক্ষণ মানে কাটিয়েছি সময়। তারপরে দেখো আবার ও এখানে বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছে। যেহেতু অনেকক্ষণ দাঁড়াবে সেই জন্য আমরা অনেকক্ষণই ওখানে নেমে বললাম, হাঁটাচলা করছিলাম, অনেক কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম ওইখানটাতেই। তো তারপরে ওখান থেকে মানে আমরা বুঝতে পারিনি ট্রেনটা হট করে ছেড়ে দেবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমরা চেপেছি, নাহলে আর একটু মানে আর 2 মিনিট যদি আমাদের দেরি হতো, তো ওই সময় তোমার দাদাভাই আবার জল আনতে গেছিলো, তো সেই জন্য ও একটু পিছিয়ে ছিল। আমার খুব একটা মানে কী বলবো, একটা বিশাল একটা ক্রিটিক্যাল অবস্থায় পড়ে গেছিলাম। আর একটুর জন্য হলে কিন্তু আমরা ট্রেনটা মিস করে যেতাম। আর ওই প্রয়াগরাজ থেকে ওই তখন আর মানে কখনই বা ট্রেন পেতাম কী পেতাম জানি না, একটা বিদিকিচ্ছের একটা ব্যাপার হয়ে যেত। তো আমাদের ট্রেনটা কিন্তু ভীষণ লেট। প্রথমে তোমাদেরকে বলেছিলাম আমাদের ট্রেনটা কিন্তু 1:30টায় ছিল, সেটা সন্ধ্যে 6টায় ছেড়েছে, প্রায় 6 ঘন্টা লেট ছিল ট্রেনটা। তো তারপরেও কিন্তু যেভাবে চলছে মনে হচ্ছে ওর থেকে যদি আমরা হেঁটে আসতাম আর তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারতাম। তো সেই জন্য কিন্তু আমাদের অনেক প্রবলেমে পড়তে হয়েছে ট্রেনটা এত লেট করার জন্য। তারপরে তো আমরা ট্রেনে কিন্তু ভীষণ এনজয় করেছি বন্ধুরা। আর ট্রেনে চা খেয়ে নিয়েছি। দেখো এটা হচ্ছে খড়গপুর স্টেশন, এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছি ট্রেনটা, আমরা কিন্তু আবারও নেমেছি। আমি নামিনি, মানে একটু নেমেছিলাম, দিয়ে নেমে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে তাড়াতাড়ি করে আমি উঠে গেছি। কারণ এর আগেবার যে ভুলটা আমার হয়েছে বা যে একটা বিশাল ভয়ের থেকে বেঁচে গেছি একটা দুর্ঘটনা থেকে, তো সেই জন্য আমি আর বেশিক্ষণ থাকিনি, আমিও তাড়াতাড়ি করে উঠে কেনাকাটা করে চলে গেছি, মানে উঠে পড়েছি। তো সকালে তো ব্রাশ করে নিয়েছি, তারপরে তোমার চা খেয়ে নিয়েছি, দুধ চা। তারপরে দেখো নিয়ে নিলাম ইডলি আর নিয়ে নিয়েছি পেয়ারা। তো এই নিয়ে এখন আবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে তো দুপুরে লাঞ্চ করতে হবে। এবার দেখো, আর আজকে কিন্তু অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, মোটামুটি 8টার সময় ঘুম থেকে উঠেছি ট্রেনে আর কি।
তা তারপর দেখো তোমার দাদাভাই এক পেটি খাবার নিয়ে চলে এসছে, প্রচুর খাবার। আমার তো খিদেই ছিল না, একদমই খাবোই না ভেবেছিলাম। তো আমাকে না জানিয়ে তোমার দাদাভাই খাবার নিয়ে চলে এসছে। এখানে ট্রেন থেকেই, ট্রেনের যে ক্যান্টিন সেখান থেকে খাবার নিয়ে এসছে। তবে খাবারটা কিন্তু দুর্দান্ত ছিল।
আর আবার এই খাবার এটা যেন নিচে না পড়ে,
ট্রেনটা লেট ছিল এটা ঠিকই, কিন্তু খাবারটা দুর্দান্ত ছিল। আর ট্রেনের যে পরিষেবাগুলো সেগুলো কিন্তু অসাধারণ ছিল বন্ধুরা।
এটা তো ফেলের মধ্যে ফেল, এর মধ্যে কাত করে আজকে ফেল।
10 মিনিট পর পর এসে ট্রেন পরিষ্কার করছিল, বাথরুম সবসময় একদম পরিষ্কার, ট্রেনেও মানে সবসময় পরিষ্কার, যেখানে আমরা বসেছিলাম সেই সিটগুলো সবসময় পরিষ্কার করছে। এটা খুব ভালো লেগেছে আমার। আর খাবারটাও কিন্তু খুব ফ্রেশ ছিল, বেশ ভালো ছিল। তো আমাদের ছিল তোমার খাবারের মধ্যে কী কী সেটা একটু বলে দিই। প্রথমে ছিল প্লেন ভাত, এখানে কিন্তু রুটির কোনো অপশান ছিল না। তো আমাদের কিন্তু আবার মানে একটা বড় ভাত দিয়েছিল, আবার ছোট অল্প যদি পরে আবার লাগে সেই জন্য অল্প আবার রাইসও দিয়েছিল। তারপর তোমার ডবল ডিম দিয়েছিল, আর ডবল ডিমের ঝোল আর কি। ছেলের জন্য একটা চিকেনের লেগ পিস আনা হয়েছে। আমি কি বলতো বাইরে না ঠিক চিকেনটা কমফোর্টেবল করি না চিকেন খাওয়াটা, তো অনেক দিন ছেলে খায়নি, যেহেতু দেখেছো তোমরা বৃন্দাবনে সব জায়গাতে নিরামিষ, ওই জন্য কিন্তু আমাদের আমিষ খাওয়া হয়নি। তো ওই জন্য ছেলের জন্য একটা লেগ পিস নিয়েছে, আর আমাদের জন্য ডবল ডিমের ঝোল। তো দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা দেখতে দেখতে খাওয়া হচ্ছে, বুঝতেই পারছো ভীষণ আনন্দ করেছি আমরা। যাওয়ার দিন আমরা যে জিনিসটা পাইনি, আসার সময় কিন্তু সেটা সুদে আসলে আমরা একদম পূর্ণ করে নিয়েছি। তো তোমার দাদাভাই আর ছেলে আগে খেয়ে নিচ্ছে, আমার এখন একদমই খিদে নেই, তো সেই জন্য আমি পরে খাবো আর কি বললাম। তো তোমার দাদাভাই একটু বকাবকি করছিলো, তাই আমি ভাবলাম না তোমরা আগে খেয়ে নাও তারপরে আমি খাবো। তো দেখো তোমার দাদাভাই আর ছেলে খাচ্ছে, আর আমি পিছনে বসে বসে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। আর খাবার দাবার সত্যিই খুব ভালো ছিল, ডালটাও খুব সুন্দর, একটা চাটনি দিয়েছিল, চাটনিটাও খুব ভালো লেগেছে। এটা কিন্তু চাটনি দেয়ই ট্রেনে আসলে এই চাটনিটাই পাওয়া যায়। আর তেমন ডাল আর ডিমের ঝোল আর ওদিকে মাংস, আর একটা তরকারি ছিল তোমার গাজর কুমড়ো এইসব দিয়ে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো দেখো খাবো না খাবো না করে অল্প একটু ভাত নিয়েছি কোনো রকমের, আর আমি একটা ডিম নিয়েছি, ছেলেকে একটা ডিম দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো যাই হোক, অনেকক্ষণ পর সে রাত্রেবেলা ভাত খেয়েছি, তো খিদে তেমন ছিল না, তবু খাবারটা কিন্তু বেশ ভালো লেগেছে খেতে। তো ওই দিদিভাইরাও একই আমাদের খাবার, দুজন মানে দুজনে একই রকম সেম খাবার নিয়েছিলাম আমরা। তো ওদেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তারপর দেখো ঘুম আসছে না কিছুতেই, আর শরীরটা ভীষণ খারাপ লাগছে। আসলে অনেকক্ষণ তো মোটামুটি 30 ঘন্টা আমরা ট্রেনে ছিলাম, তো এখন মাথা যন্ত্রণা করছে, তো সেটাই তোমাদেরকে বলছি, ভীষণ মাথা যন্ত্রণা করছে, একটু ভিক্স লাগাচ্ছি কপালে। তো বন্ধুরা এটা কিন্তু আর একটা স্টেশন, এখানেও আমাদের ট্রেন থেমেছে। তো ট্রেনে মানে কি বলবো, ট্রেন যখনই থামছে বাইরে বেরোতে ইচ্ছা করছে, বুঝতে পারছো অনেকক্ষণ ট্রেনে বসে থাকছি এক নাগাড়ে, ভালো লাগছে না। ওই চলে আসো, হারিয়ে যাবা।
তো বন্ধুরা আমি তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছ কেমন করে ডাকছিলাম, কারণ একবার ধরো যে ভয়টা হয়ে গেছে, তো সেই জন্য ভাবছি দ্বিতীয়বার না হয় তোমার দাদাভাই না থেকে যায়, তো সেই জন্য ওকে ডাকছিলাম। ভীষণ ভয়ই লাগছিল একটু, আর অনেকক্ষণ ধরো ট্রেনে থাকা হচ্ছে, তো ওই জন্য আর ভালো লাগছে না ট্রেনে থাকতে। এবার দেখো আমি বারবার তোমার দাদাভাইকে ডাকছি, ও কিন্তু বাইরে রয়েছে। আর এইগুলো হচ্ছে বন্ধুরা যে আমরা যে কামরাটায় রয়েছি সেগুলো এসি যে কন্ট্রোল করে সেইগুলো আর কি, আরও বিভিন্ন অনেক ফাংশান রয়েছে, আমি অত কিছু জানি না, তবে এটা এর আগে কোনোদিন দেখিনি, তবে সেটাই একটু দেখছিলাম। তো যাই হোক আমাদের স্টেশন চলে এসছে, এখন বাজছে রাত্রির প্রায় 11:30, আর এখন কিন্তু আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল, তো সেটা আমরা ধরতে পারবো না যেহেতু ট্রেনটা ভীষণ লেট করেছে। তো বন্ধুরা হাওড়াতে নেমেছিলাম, হাওড়া থেকে শিয়ালদা এসেছি ট্যাক্সি করে, তারপরে আবার তোমার আমরা যে 11:30টার ট্রেনটা ছিল আমাদের রিজার্ভেশন করা, সেটা ক্যান্সেল হয়ে আমরা 3:45 ট্রেনটায় বাড়ি এসেছি। তো দেখো তো ফাইনালি এখন বাড়ি এসেছি। এই যে সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ মনও ভালো ছিল না, শরীরটাও ভীষণ খারাপ ছিল, তো ওই জন্য তোমাদেরকে আর শিয়ালদা থেকে যে ট্রেনটা চেপেছি সেটা আর দেখাইনি। আর সারা রাত কিন্তু আমরা শিয়ালদাতেই শুয়েছিলাম স্টেশনে, তো বুঝতেই পারছো কতটা কষ্ট হয়েছে আমাদের একটু ট্রেনটার একটু লেট হওয়ার জন্য। তো যাই হোক এরকম ছোটো ছোটো অনেক ঘটনাই ঘটেছিল, তবে ফাইনালি বাড়ি চলে এসেছি। তোমার দাদা ভাই যাচ্ছে, দেখো আমাদের গলিতে বন্ধুরা ফাইনালি ঢুকে পড়েছি। এতক্ষণে মনে হচ্ছে জীবনটা ফিরে পেলাম, এতক্ষণ আর ভাল লাগছিল না, এত ট্রেন লেট, আমাদের আবার অধৈর্য হয়ে গেছে আমরা। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, তো চলো পরে দেখা হচ্ছে।
আমি পারি তোকে তো গিয়ে কেন তো
দেখি একটু দেখি, পুক পুক এদিকে তাকাও,
পারবি না। বল আমি রাগ করেছি। এই দেখ, এই দাঁড়া।
দেখি দেখি। তো বন্ধুরা দেখো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসা মাত্রই ওরা দুই বোন ছুটে চলে এসছে, মানে আমার দেওরের দুই মেয়ে। তো এসে কথা বলছে না, মুখ ভার ভার। আসলে কি বলতো, বাচ্চারাও বোঝে যে এতদিন ছিলাম না। তো যাই হোক এখন দেখো ঘরে ঢুকছি, আর ঘরে ঢোকার জন্য ছেলেও পাগল হয়ে গেছে, এতদিন ছিলাম না যেহেতু। তো এবার ঘরে এসেছি বললাম, বাড়িতে অনেক মানে আমাদের জন্য অনেক ঘটনা অপেক্ষা করছিল, ঠিক সেরকমই একটা বলছি তোমাদের। এই দেখো আমাদের কলে জল নেই, এবার কলে জল নেই, আমাদের আমার শাশুড়ি কল থেকে বারবার জল নিয়ে এসে জল তুলছি, জল আর উঠছে না, কিন্তু মোটরে যে জল আছে ওটা কারো মাথাতেই নেই। তো তারপরে যখনই মোটরটা চালাচ্ছি তখন দেখছি মোটর থেকে জল পড়ছে। তো যাই হোক এই ছিল আজকে ঘটনা। আর যেহেতু আসবো আমরা, দিদি জানতো, আর দিদির বাড়ি আমার বাড়ি থেকে খুব কাছেই, 15-20 মিনিটের রাস্তা। তো সেই জন্য দিদি দেখো সমস্ত খাবার পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য, আলু পেঁপে তরকারি, আলু দিয়ে চাল কুমড়োর ভাজা, একটা ডিমের অমলেট, তো অনেক কিছু দিদি খাবার পাঠিয়ে দিয়েছে। তো সকালে এই খাবারটা এখন খেয়ে নিই, তো এই খাবারটা খেয়ে তারপরে আবার রান্নাবান্না দেখি পরে করব আমি। তো সত্যি বাড়ির ভাত খাচ্ছি এতদিন পরে, যে কি অমৃত লাগছে বন্ধুরা খেতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই কদিন ছিলাম মানে খেয়েছি ভালোই, তবু বাড়ির যে খাবার একটা আলাদা স্বাদ, যে আলাদা একটা ভালোবাসা, তো সেই জিনিসটা আজকে আবার এতদিন পর ফিরে পেলাম।
ওই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই কাজে যাচ্ছে, ওর ছুটি নেই, বিশ্রাম নেই। আর আমরা তাও তখন একটু খাওয়া দাওয়া করে এখন একটু শোবো, কিন্তু ওর আর ওই জিনিসটা হবে না। ওই দেখো এখন যাবে লালগোলা, কাজ দেখাবে। দেখো সন্ধ্যায় চা করেছি, আর এই যে আমার দিদি এসছে, সূর্য সেন।
আমিও তোর ভিডিওগুলো দেখি।
দেখো আমার দিদি মাছের তরকারি নিয়েছে, মুড়ি খাচ্ছে। তো অনেক দিন পর বাড়ি এসেছি, সেই জন্য দিদি এসেছিলো একটু দেখা করতে। তো দিদি এসে চা মুড়ি সন্ধ্যার টিফিনটা খেয়ে ও চলে গেছে, ও আর থাকলো না, ও বাড়ি চলে গেছে। আর তারপরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আজ বেশি কিছু রান্না করব না, খুব সিম্পল। আর তো সারাদিন ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য বুঝতে পারছো শরীরটা একটু টায়ার্ড এখনও রয়েছে, তবে সারাদিন ঘুমানোর জন্য একটু ভালো লাগছে। তো আলু সয়াবিনের তরকারি রান্না করছি, এবার আলু সেদ্ধ দিয়েছি, সেটা সুন্দর করে মাখবো। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার, গরম গরম, বুঝতে পারছো আর বেশি কিছু রান্না করিনি। আর অনেক কদিন যেহেতু ছিলাম না বাড়িতে, ফ্রিজে কোনো সবজিও রেখেছিলাম না, তো সেই জন্য তেমন কিছু রান্নার ছিল না আজকে। তো তোমার দাদা ভাই কাজে গেছিলো, তো সেখান থেকে এসে ও সন্ধ্যেতে চা মুড়ি খেয়েছিল। তারপরে দেখো রাত্রে খাবার খাচ্ছি। তোমার দাদা ভাই তো একটু রেস্ট নেওয়া হয়নি, আমি তো অনেকক্ষণই ঘুমিয়েছি, আমি আর ছেলে। তো তাড়াতাড়ি করে তোমার দাদা ভাইকে খাবার দিয়ে দিয়েছি যাতে ও খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারে। তা ওর তো একটু রেস্ট হয়নি, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি খাবারটা ওকে দিয়ে দিই। তাও তাড়াতাড়ি করতে করতে সে 9:30 বেজেই গেল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সুন্দর করে করে নিই। আর রাত্রের খাবারটাও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগছে, গরম গরম যেহেতু। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। এখনও অনেক কাজ বাকি রয়েছে, প্রচুর জিনিসপত্র নিয়ে গেছিলাম, সেইগুলো আবার সমস্ত কিছু ধুয়ে আবার ভাজ ভাজ করে সব রাখতে হবে, বুঝতেই পারছো। এক জায়গায় গেলে এই একটা আনন্দ, আবার এই একটা নিরানন্দ, তো সবটাই থাকে। তো সবটাই মিলেমিশে চলতে হয়। যখন ভাবি বাড়ি আসলাম তখন মনে হয় আর কোনো দিন বেড়াতে যাব না, কিন্তু যখন আবার কিছুদিন হয়ে যায় তখন যেই ছেলের যেই ছুটিটা পায় ডিসেম্বরে, মানে পুজোর সময়তে, তখন মনে হয় কোথায় যাব কোথায় যাব, যাওয়ার জন্য একদম মানে পাগল হয়ে যাই। তো এরকমই হয়তো হয় সবারই। তো যখন এসছি তখন মনে হচ্ছে যে আর যাব না, কিন্তু দেখা যাক আগামী দিনে আবার কোথায় ভগবান আবার কোথায় নিয়ে যায়। তো ইচ্ছা তো আছে একটু মানে এদিক ওদিক ঘোরা, তো দেখা যাক কতটা কি হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাতেরবেলা এখন রান্না করলাম আলু সয়াবিনের তরকারি আর গরম গরম ভাত, তার সঙ্গে আলু সেদ্ধ। আর তোমার দাদা ভাই আবার গেছিলো আজ কাজ দেখাচ্ছি লালগোলা, তো সেখান থেকে আসার সময় রাতেরবেলা নিয়ে এসেছি সিঙ্গারা। তো সিঙ্গারা দিয়ে মুড়ি খেলাম সন্ধ্যার সময়, আবার রেখে দিয়েছিলাম, সেটা আবার এখন আবার খেলাম, দুটো ছিল। তো দাদা ভাই একটা খেলো, আমি একটা খেলাম। আর সারাদিনে বন্ধুরা খুব জার্নি হয়েছে। কালকে রাত্রে তো সারা রাত আমাদের ঘুম নেই। 11টা আমরা শিয়ালদা থেকে 11টায় আমাদের 11:55-তে ট্রেন ছিল, সেই ট্রেনটা আমরা ধরতে পারিনি, সেই ট্রেনটা মিস হয়ে গেছে। আর ট্রেন ওদিকে সাঁতরাগাছি ট্রেনটা লেট হওয়ার জন্য। তো তারপরে আবার আমরা আর তখন কটা, 3:45 ট্রেন ছিল, সেই ট্রেন ধরে আমরা এসেছি রানাঘাট, রানাঘাট থেকে আমরা এলাম বলরামপুরে। তো এই হচ্ছে আমাদের ট্রেনের জার্নি। একটু সারা রাত ঘুম হয়নি, সেই জন্য আজকে সকালবেলা দিদি যেই শুনেছে আমরা আসছি, আর দিদির বাড়ি আমার খুব কাছেই, তো দিদি আমি মানা করেছিলাম, তা সত্ত্বেও দিদি আবার ভাত রান্না করে পাঠিয়ে দিয়েছিল। তো তোমরা দেখতেই পেলে সেটা সকালবেলা তোমার দাদাভাই খেয়ে কাজে চলে গেছে, আর আমিও ছেলেও খেয়ে নিয়েছিলাম, তো সেটা খেয়েই শুয়ে পড়েছি। এবার এক ঘুমে মানে সকাল 11টা থেকে ঘুমে একদম বিকেল 4টে, তার আগে টেরই পাইনি। তো উঠে স্নান করলাম, ঘর বাড়ি সব কিছু গুছালাম। বুঝতেই পারছো কদিন ছিলাম না, মোটামুটি প্রায় 10-12 দিন। তো প্রত্যেকটা খাটে বেড পাতা ছিল, বেড কভার, সেটা তুলে আবার অন্য পাতা হয়েছে। তো কালকেও প্রচুর কাজ, যত জামা কাপড় নিয়ে গেছিলাম সেগুলো কালকে কাচবো, আবার প্লাস হচ্ছে কালকে একাদশী। তো আজকে হচ্ছে একাদশীর আগের দিন, তো আগের দিনও নিরামিষ খাই, তো সেই জন্য আজকে নিরামিষই রান্না করলাম, আর কোনো কিছু মানে আমিষ কিছু খাইনি আজকে, বাইরেও খাইনি কিছু। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। আর দুপুরবেলা আজকে রান্না করতে পারিনি, একটু ঘুমিয়ে গেছিলাম, আর তোমার দাদাভাইও ছিল না। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শুয়ে পড়বো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কিন্তু পরপর ভিডিও দেখতে থেকো বন্ধুরা তোমরা, তাহলে বুঝতে পারবে আমি কেমনভাবে এনজয় করেছি দিল্লি, মথুরা, বৃন্দাবন সব জায়গাতেই। তো আজ আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর গুড নাইট।